আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে কিছুক্ষণ আগে আমার এক প্রতিবেশী নক করে গিফট দিয়ে গেল, হ্যাঁ, তো আপনাদের সাথে দেখাই কি গিফট দিয়ে গেল। এই যে এটা আমাদের জন্য, আর এটাতে নাকি টাকা, তা গিফট কার্ড এগুলো আছে বলে গেল, কার্ড। এইটা তাসিনের জন্য, না এটা মনে হয় তাসিন, একটা তাসিন একটা তানিশার জন্য। তারপর দেখেন বাস্কেটটা কত সুন্দর করে। আর এইখানে আছে কি দেখি, এখানে আছে এইটা, এই যে এটা, এই ব্রেসলেট এটা। তো দেখেন কত কিছু দিয়ে গেল, তাই না? উনি একটা কোম্পানির সিইও, ওনার হাজব্যান্ডের অনেক বড় ব্যবসা, প্রতিষ্ঠিত একটা পরিবার। বাসাটা যে কি সুন্দর, অবাক করার মতো। তো দেখেন সব গিফট এগুলো বড় কথা না, কিন্তু কত সুন্দরভাবে যে, হ্যাঁ, সম্মানের সহিত ইজ্জত করে ভালোবেসে দিয়ে গেছে, এটাই বড় কথা, তাই না? তো ওইটাই। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ সবাইকে প্রতিবেশীর হক আদায়ের সুযোগ দেখ। হ্যাঁ, প্রতিবেশী কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, বরাবরই আমি এটা বলে থাকি। ওকে, তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।